আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি আমাদের পেঁয়াজের জমিতে। তো পেঁয়াজের জমিতে এসে যে জিনিসটা দেখতে পেলাম সেটা যে আমাদের পেঁয়াজের জমিতে ঘাস হয়েছে।
তো এই ঘাস দমনের জন্য কি বিষ ব্যবহার করবেন সেটা আপনাদের মাঝে আজকে আমরা তুলে ধরতেছি। তো
আমার হাতে একটা বোতল দেখতে পারছেন, এটার নাম এইডক্সিন। এটার গ্রুপ হচ্ছে গিয়ে অক্সিফ্লোর। এটা আপনার সব ধরনের ঘাস, মুথা ঘাস ব্যতীত প্রায় সব ধরনের ঘাস মারার জন্য এই বিষটা আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আপনাদের রিটেলারের কাছে গিয়ে, স্থানীয় রিটেলারের কাছে গিয়ে আপনারা যে কোনো কোম্পানির অক্সিফ্লোর গ্রুপের যে বিষগুলো আছে সেইগুলা ব্যবহার করতে পারবেন। তো এটার ব্যবহার আপনাদের কতটুকু পরিমাণ কিভাবে ব্যবহার করবেন তার বিস্তারিত আলোচনা করব। তো এটাতে আছে মূলত 50 মিলি একটা বিষ। এটাতে এই 50 মিলি বিষ আমরা এক বিঘে জমিতে দিতে পারবো। এক বিঘে জমিতে আমরা এই 50 মিলি বিষ তিন ভাগে বিভক্ত করে প্রতি 16 মিলি ডোপে এই তিন ভাগের এক ভাগ দিয়ে মোট একটা বিষ, 50 মিলি একটা বিষ 3 ডোপ করে আমরা এক বিঘে জমিতে ছিটাই দেব। যেসব জমিতে ঘাস হয়েছে শুধু সেসব জমির জন্য। আর এই বিষটা দিলে সকল প্রকার ঘাস আল্লাহর রহমতে মারা যায়, শুধু মুথা ঘাস, যেরকম ভেদলা ঘাস, ভেদলা ঘাসের বিষ তো তৈরি হয়নি বাংলাদেশে, যে কারণে ভেদলা ঘাসটা তেমন মরে না। ভেদলা ঘাস ব্যতীত অন্য যে সকল ঘাস আছে সকল ধরনের ঘাস এই অক্সিফ্লোর দিলে মারা যায়। তো আমরা এখন আমাদের জমিতে এই অক্সিফ্লোর ব্যবহার করব এবং আশা করি সকল প্রকার ঘাস এই অক্সিফ্লোরের মাধ্যমে আমরা নিধন করব ইনশাল্লাহ। দেখাবো অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।